বাংলাদেশের যারা রাজনীতি করছেন, আপনারা এতদিন ধরে মানুষের তৈরি এই গণতান্ত্রিক ব্যবস্থা, তথাকথিত গণতান্ত্রিক ব্যবস্থা, so called Democratic system, পুঁজিবাদী অর্থনৈতিক ব্যবস্থা আপনারা গ্রহণ করেছেন। রক্ত দিয়ে মানুষের তৈরি এই ব্যবস্থা কার্যকরী করেছে। ব্রিটিশরা 300 বছর আমাদেরকে শাসন করেছে, শোষণ করেছে, লুণ্ঠন করেছে, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার তারা লুণ্ঠন করেছে। আজকে তারা উন্নত রাষ্ট্র, আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা উন্নত হয়েছে। তারা 47 সালে চলে যাওয়ার পর আমাদের এখানে কামড়া কামড়ি রাজনীতি লাগিয়ে দিয়েছে। এ রাজনীতি প্র্যাকটিস আমরা করতে পারি না। এ রাজনীতির ফলাফল কি হয়েছে? যারা এই ক্ষমতায় যাচ্ছেন, ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার বিদেশে পাচার করে দিচ্ছেন, স্বজন প্রীতি করছেন। 5 বছর ক্ষমতায় থাকার পর আপনাদেরকে আজকে গণতন্ত্রের মূলা ঝুলিয়ে দেওয়া হচ্ছে। কিছু মুখরোচক কথা, কিছু টেস্টি খাবার আপনাদের জিহ্বায় লাগিয়ে দেওয়া হচ্ছে। তারা বলে গণতন্ত্র মানবাধিকারের কথা বলে, ভোটাধিকারের কথা বলে, ন্যায় বিচারের কথা বলে, কিন্তু 54 বছর আমরা কি ভোটাধিকার পেয়েছি? এটা হলো মূলা মূলা। The new এইজের সম্পাদক জনাব নুরুল কবির গতকালকে বলেছিলেন একটা সাক্ষাৎকারে, গণতন্ত্র নামক এই বাচ্চার কোনো জন্মই হয় নাই বাংলাদেশে। এতদিন গণতন্ত্রের কথা বলা হয়েছে। আমি বলতে চাই, নির্বাচনের দিন একদিন জনগণের মাথায় কাঁঠাল ভেঙে 5 বছরের জন্য এই বাংলাদেশ থেকে তারা ইজারা নিয়ে নেয়। একবার ব্রিটিশ চিরস্থায়ী বন্দোবস্ত করে আমার বাংলার জমিনকে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে জমিদারদের কাছে সম্পত্তি ইজারা দিয়েছিল, এটার নাম চিরস্থায়ী বন্দোবস্ত। ঠিক তেমনি ব্রিটিশ চলে গিয়েছে, তাদের তৈরি করা রাজনৈতিক ব্যবস্থা যারা কায়েম রাখতে চায়, মানুষের তৈরি এই ব্যবস্থা তারা 5 বছরের জন্য এই দেশটাকে জমিদারি তালুত মনে করে। একদিন আপনার পায়ে পড়ে, একদিন আপনার সাথে কোলাকুলি করে, একদিন আপনার পিঠের ময়লা সাফ করে দেয়, আপনাকে আব্বা ডাকতেও কোনো চিন্তা করে না। ওই একদিন পর, পরের দিন থেকে আপনাকে আর চেনে না। ক্ষমতায় যারা যায় তারাই হয়ে যায় ফ্যাসিস্ট। আমি কোন দলের নাম বলছি না, আমি কোন ব্যক্তির দোষ দিচ্ছি না। সিস্টেমটাই এমন, বাঁকা রাস্তায় কোনোদিন আপনি সোজা চলতে পারবেন না।
আজকে তরুণরা তোমরা বিপ্লব করেছ, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছ, তোমাদের মায়েরা আজকে কাঁদতে কাঁদতে চোখের পানি শুকিয়ে গিয়েছে। তোমরা বিপ্লব করেছো 90-তে, বিপ্লব করেছো 24 সালে। যত বিপ্লব করো তোমাদের মুক্তি পাবে না তোমরা। আর একটা বিপ্লব করো, আর একটা ঘোষণা দাও, আমরা মানুষ, আমরা আল্লাহর প্রতিনিধি, আমরা হুকুম মানবো আল্লাহর, আমরা বিধান মানবো আল্লাহর। এই একটা বিপ্লব করো, যেই বিপ্লব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন, তোমার ভাগ্য পাল্টে যাবে, বংশ পরম্পরায় আর জীবন দিতে হবে না। আজকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এই সন্ত্রাস, এই হানাহানি, এই অপরাজনীতি, এই ধর্মের নামে ব্যবসা, এগুলি কি চলবে? নো। যদি না চলে, এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা কায়েম করো। মানুষের তৈরি ভুল ব্যবস্থা অকার্যকর প্রমাণ হয়েছে, ব্যর্থ প্রমাণ হয়েছে। মানুষের তৈরি ব্যবস্থা ত্রুটিযুক্ত, মানুষকে শান্তি দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন মহান নিখুঁত, তিনি আমাদের জন্য জীবন ব্যবস্থা দিয়েছেন। আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা গ্রহণ করার ক্ষেত্রে আমাদের দুটি কারণ। নাম্বার 1, মানুষের তৈরি ব্যবস্থা ব্যর্থ হয়েছে, রাজনৈতিক দুর্বৃত্তায়ন বন্ধ করতে পারে নাই, আদালতে মামলা ন্যায় বিচার নিশ্চিত করতে পারে নাই, অর্থনীতির সুদ বন্ধ করতে পারে নাই, শিক্ষানীতিতে দুর্নীতি বন্ধ করতে পারে নাই। কাজেই 1 নাম্বার, মানুষের তৈরি এই ব্যবস্থা ব্যর্থ, অকার্যকর, ফেইল্ড। 2 নাম্বার, আমাদের ইমানি বাধ্যবাধকতা, আমাদের ধর্মীয় বাধ্যবাধকতা। আমরা মুমিন, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আজান দিলে আমরা নামাজ পড়তে যাই, রমজান মাসে রোজা রাখি, হজের মাসে আমরা হজ করতে যাই, আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা যাকাত দেই, আমরা পবিত্র কোরআন তেলাওয়াত করি। যেই কোরআন আল্লাহর নাযিল করা বিধান, আমি মুসলমানদেরকে বলতে চাই, আমরা ইমানে বাধ্যবাধকতা হেতু আল্লাহর দেওয়া এই বিধানকে মানতেই হবে। আল্লাহ বলেছেন কোরআনে, যদি তোমরা আমার কিছু মানো কিছু না মানো, এটা হলো শিরিক। আংশিক মানা আংশিক না মানা, এটা আমরা করতে পারি না। সম্পূর্ণরূপে আল্লাহর বিধান মানতে হবে। আল্লাহ শিরিক ক্ষমা করেন না। কাজেই আমরা যেহেতু নামাজ পড়ি, আমাদের আদালতে বিচার হবে আল্লাহর আইনে। আমরা যেহেতু রোজা রাখি, আমাদের অর্থনীতিতে সুদ চলে না। আমরা যেহেতু হজ করি, আমাদের অর্থনীতি, আমাদের রাজনীতি হবে খোলাফায়ে রাশিদুনের অনুকরণে।
ইমানি বাধ্যবাধকতা আল্লাহ কোরআনে বলেছেন সূরা মায়েদা 44, 45, 47, যারা আমার নাযিল করা বিধান দ্বারা ফয়সালা করে না তারা কাফের, তারা জালেম, তারা ফাসিক। আমার কথা নয়, সমস্ত আলেমরা সেটা জানেন। এই দুটি কারণেই আমাদেরকে চলমান বর্তমান ব্যর্থ মানুষের তৈরি ব্যবস্থাকে প্রত্যাখ্যান করতে হবে। আপনারা কি মানুষের তৈরি বিধান চান? আপনারা কি আল্লাহর বিধান চান? আগামী দিন নির্বাচন করবে, এটার নাম গণভোট। হ্যাঁ ভোট হবে অথবা না ভোট হবে। গণভোটের এজেন্ডা কি হবে? গণভোটের এজেন্ডা হবে জুলাই সনদ সংবিধানে অন্তর্ভুক্ত হবে কিনা। আমরা জুলাই সনদ আমাদের সাধারণ জনগণ জানে না জুলাই সনদে কি আছে। পত্রিকায় যে খবরটি এসেছে আমরা সেটা পেয়েছি, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, উচ্চ কক্ষের সিনেট 100 সদস্য হবে, তারা পিআর পদ্ধতিতে নির্বাচিত হবে। কিন্তু যারা জুলাই সনদ করেছেন তারা পশ্চিমাদের থেকে আমদানি করা, তারা অধিকাংশই এদেশের নাগরিক নয়, অনেকে আছেন দ্বৈত নাগরিক। তারা কি জুলাই সনদে এই প্রস্তাব দিয়েছেন আগামী দিন আল্লাহর বিধান চলবে কি চলবে না? দেন নাই। কাজেই আমি আবারও বলছি, আল্লাহর বিধান বাদ দিয়ে পশ্চিমাদের তৈরি করা এই মানুষের তৈরি ব্যবস্থা যতই আপনারা সংস্কার করেন, কাটা ছেঁড়া করেন, 17 বার সংশোধন হয়েছে, এখন বলছেন চলমান সংবিধানকে বাদ দিতে হবে। এই গণভোটের কোনো ফলাফল হবে না। আমাকে তারা প্রশ্ন করেন, আপনি কি রাজনীতি করবেন না? আপনি কি নির্বাচনে আসবেন না? আমি বলেছি, আগামী দিন যদি গণভোট এই কথার উপরে হয়, আপনারা কি আল্লাহর বিধান, আল্লাহর আইন চান কি চান না? হ্যাঁ বলুন, না বলুন। তবে আমি, আমার হিযবুত তাওহীদ, আমরা হাজারবার চিন্তা করব এই গণভোটে আমরা যাব কিনা। আগামী দিনের গণভোট হওয়া দরকার। কয়জন কয় মেয়াদে পার্লামেন্টের প্রধানমন্ত্রী হবেন, সিনেটে কে থাকবে, পিআর পদ্ধতিতে ইলেকশন হবে কি হবে না, কতদিন পর সংসদের মধ্যে আইন পাশ হবে অটোমেটিক্যালি, এটা নিয়ে জনগণের কোনো মাথা ব্যথা নাই। জনগণ শান্তিতে ঘুমাতে চায়, নারীরা বেজ্জত হচ্ছে, জনগণ সংসার চালাইতে পারছে না, দ্রব্যমূল্যের দাম আকাশ চুম্বী, অফিসে ঘুষ আর ঘুষ, সুদের জ্বালায় অস্থির, ব্যবসায়ীরা পুঁজি হারিয়েছেন। বাংলাদেশের প্রত্যেকটা ব্যবসায়ী আজ ডুকরে ডুকরে কান্না করছে। কাজেই পিআর পদ্ধতি নির্বাচনে দেশের শান্তি আসবে না।
এদেশে শান্তি আসার গ্যারান্টি আল্লাহর কোরআনের আইন, আল্লাহর বিধান, দ্বীনুল হক। আগামী দিন গণভোট, যদি গণভোট হতে হয়, আজকে হিযবুত তাওহীদ আন্দোলন এই ময়দানে দাঁড়িয়ে আমি সরকার, রাজনৈতিক দল, মিডিয়া, আমি সবাইকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আমাদের আশা আকাঙ্ক্ষাকে মূল্যায়ন করুন, আমাদের চাওয়া পাওয়াকে মূল্যায়ন করুন। আমরা আল্লাহর বিধান মানতে চাই, জোর করে আমাদেরকে ব্যর্থ ব্যবস্থা মানাতে পারবেন না। আগামী দিন গণভোট হওয়া উচিত। আল্লাহর আইন চলবে কি চলবে না? আগামী দিন রাষ্ট্র পরিচালনায় কার আইন চলবে, কার বিধান চলবে, কার হুকুম চলবে? আপনারা কার বিধান চান? আমরা আল্লাহর বিধান চাই, আমরা মানুষের বিধান চাই না। আপনারা কি মানুষের বিধান চান? আপনারা কি সুদ চান? আদালতে ব্রিটিশের আইন চান? বর্তমান রাজনীতি চান? এই হাজার হাজার জনতার ভোট আপনাদের কি নজরে আসবে না? আসবে ইনশাআল্লাহ। হিযবুত তাওহীদ অরাজনৈতিক আন্দোলন। আপনারা বলেন, আমরা রাজনীতি কেন করি না? কিসের রাজনীতি করব? এই খাঁচার ভিতরে আর ঢুকবো না। এই খাঁচার ভিতরে যারাই ঢুকেছে, তারাই স্বৈরাচার প্রতারক হয়েছে, মিথ্যাবাদী হয়েছে, ইলেকশন ইঞ্জিনিয়ারিং কাকে বলে শিখেছে, গুজব রটনা করা শিখেছে, মিথ্যা বলা শিখেছে। এই সিস্টেম সৎ লোককে অসৎ বানিয়েছে। আমরা এই সিস্টেম মানি না, মানুষের আইন মানি না, মানি না।